এছাড়াও রয়েছে Abhijan publication, Mitra and Ghosh publishers, তারপর রিত প্রকাশন। আর এখানে উদ্বোধন কার্যালয় মানে রামকৃষ্ণ মঠেরও একটা শাখা রয়েছে, বাট ওখানে আমাকে ভিডিও করতে দিল না, জানি না কেন। আর ইসকনেরও একটা কাউন্টার রয়েছে, বাট আনফর্চুনেটলি ইসকনের কাউন্টারটা বন্ধ ছিল। এবং মিডিলে তোমরা দেখছো একটা জায়গা ঘিরে মতো করা রয়েছে, ওখানেও কিছু বই বিক্রি হচ্ছে, কি মুর্শিদাবাদ জেলার ইতিহাসের উপরে, তারপর অন্যান্য এখনকার সময়কালের দ্রোহের কবিতা। এছাড়া ওই মিডিল কাউন্টারে আরও অন্যান্য অনেক কিছু কি চেন্স এগুলো বিক্রি হচ্ছে, সেগুলো আমি তোমাদের ভিডিও শেষে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ অনেক নতুন বই এসেছে। আমার সিরিয়াসলি আমি এখান থেকে বই কিনেছি, আমি ভাবিনি যে আজকে এসে আমি কোনো বই কিনবো, বাট কমে পেয়েছি কিনে নিয়েছি। আর আমি দ্বীপ প্রকাশন থেকে 3টে বই কিনেছি, আর আরেকটা নতুন প্রকাশনী হাউস থেকে আমি আরেকটা বই কিনেছি, সেটার ভিডিও ডিটেলসে আমি তোমাদেরকে পরে দেখাবো কী কী বই কিনেছি। তো এখানে বাটুল দি গ্রেট কমিক্স সমস্ত কিছু রয়েছে। আমি দ্বীপ প্রকাশনে যখন ঢুকেছিলাম ওনাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে ওনাদের বইগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়, 60 টাকা থেকে শুরু তোমরা পেয়ে যাবে। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে কলকাতা বইমেলাতে মানে ঠিক কোন গেটটায় আপনারা বসছেন, বললেন যে এখনও তো আমরা স্টল নাম্বার পাইনি, বাট যদি বলো আমাদের ওই 7 নম্বর গেট থেকে ঢুকেই আমাদের স্টলটা থাকবে আশা করি। আর এছাড়া তোমরা যারা বাটুল দি গ্রেট, সমগ্র হাঁদাবাদা সমগ্র এগুলো নিতে চাও, ওনারা ছাড় করে দেবেন। আমি নিজে এগুলো কিনতে চাই, আমার কাছে এগুলো মানে আমি চাই আমার কালেকশানে থাকুক। আরও অনেক অন্যান্য নতুন বইও এসেছে।